দেশের এই পরিস্থিতিতে আমরা সবাই চাই একসাথে হয়ে এই দুর্যোগ মোকাবেলা করতে যে যার মতো নিজ নিজ জায়গা থেকে তাদের পাশে দাঁড়াচ্ছে এই জামা কাপড় গুলো তুমি বর্ণার্থদের জন্য পাঠিয়ে দাও বিভিন্ন পেজ প্রমোশনের জন্য আমার কাছে অনেক অনেক জামা কাপড় আসে বাট বেশিরভাগ ড্রেসি হয় গর্জিয়াস বন্যায় এগুলো মানুষকে পাঠানো সম্ভব না সুতি বেশ কিছু কমফোর্টেবল ড্রেস রাজশাহীতে আছে। আমার বাবার বাসায় গতকালকে রাত্রে আমি আম্মুকে ফোন দিয়ে বলছিলাম আম্মু গতকালকে রাতে আলমারি থেকে সব সুতি জামাগুলো বের করে একটা বস্তায় ভরে রাখছে আর আজকে সকালে বাসে করে পাঠাই দিছে নাটরে বাস কাউন্টার থেকে আমি এই বস্তাটা রিসিভ করলাম আসলে আমার জামা কাপড় বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গাতেই আছে তাই দুই জায়গা থেকে কালেক্ট করে একসাথে পাঠাবো আর পেজ প্রমোশনের জন্য ম্যাক্সিমামই আমার কাছে আসে গাউন বোরখা বা গর্জিয়াস ড্রেস আর নর্মাল সুতি ড্রেস যেগুলো থাকে সেগুলো বাসায় পরে ফেলি তারপরও যেগুলো জামা কাপড় ছিল আম্মু সব সব বস্তার মধ্যে করে পাঠিয়ে দিছে জামা কাপড়ের ওজন আছে এটা নিয়ে যেতে প্রচুর কষ্ট হচ্ছে আমার হাজবেন্ড গেছে কুমিল্লা এখনো সে ফেরেনি সে থাকলে হয়তো আমার কষ্টটা একটু কম হতো সে ওখানে মানুষদের সাথে কাজ করতে ব্যস্ত আর আমি এদিকে যেটুকু পারছি মানুষকে হেল্প করার চেষ্টা করছি এখান থেকে এ বাসার আলমারিতেও বেশ কয়েকটা সুতি জামা কাপড় ছিল সেগুলো বের করে নিলাম সব কিছু একসাথে অ্যাড করে পাঠাবো আমাদের নাটোর থেকে আজকে কয়েক ট্রাক ট্রান যাবে আর সেখানে আমি আমার এই জামা কাপড়গুলো দিয়ে দিব আমি তো ভাবছিলাম আম্মু আলমারির মধ্যে থেকে বের করে ভরে দিয়েছে বাট আম্মু সব কিছু সুন্দর করে ভাঁজ করে পাঠাইছে আম্মু সেই ভোরবেলা ফার্স্ট ট্রিপের বাসে এই বস্তাটা দিয়ে আসছে আর সকাল সকালে গিয়ে বাস কাউন্টার থেকে আমি এই বস্তাটা নিয়ে আসলাম তাড়াহুড়া করে সব কিছু রেডি করতেছি যাতে আজকে ট্রাকে এগুলো দিয়ে দিতে পারি অনেকেই জামা কাপড় দিচ্ছে বাট একটা বিষয় মাথায় রাখতে বলবো আমরা কিন্তু গরিবদের বা ভিক্ষুকদের জামা কাপড় দান করতেছি না যাদেরকে আমরা এই জামা কাপড়গুলো পাঠাচ্ছি সবাই হচ্ছে পরিস্থিতির শিকার তাই এমন ধরনের জামা কাপড় পাঠাবো যাতে তারা এগুলো পড়তে পারে পড়ার পর যেন তাদের মনে হয় তারা তাদের বনে জামা পড়ছে সত্যি বলতে দেশের এই পরিস্থিতি না আসলে বুঝতামই না বাঙালি জাতি যে এত পরিমাণে মানবিক তারা যে তাদের দেশের মানুষদের এত ভালোবাসতে জানে সেইটা বুঝতাম না ছোট ছোট বাচ্চারা তাদের জমানো অর্থ দিয়ে দিচ্ছে ব্যাঙ্ক সহ দিয়ে দিচ্ছে রাস্তার ধারে বয়স্ক ভিক্ষুকরা তাদের ভিক্ষার টাকায় দান করে দিচ্ছে বর্ণাত্মদের জন্য পাঁচ বছর সাত বছরের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই আজকে তাদের পাশে আমার ওখানে যাওয়ার ইচ্ছা ছিল খুব বাট আমি মেয়ে মানুষ ওখানে গিয়ে কোথায় থাকব কি খাবো তাই আমার হাজবেন্ড আমাকে নিয়ে যায়নি কিন্তু ঘরে বসে যেটুকু পারতেছি তাদের জন্য চেষ্টা করতেছি চাইলে তো সবভাবে সাহায্য করা যায় তাই না যে যেভাবে পারি সেভাবে সাহায্য করি তাদের পাশে এগিয়ে আসি আমি আজকে যে জামাগুলো বস্তায় ভরলাম এই সবগুলোই থ্রি পিস বা গোল ড্রেস যেগুলো রেগুলার ওয়ারে আমার কাছে অনেক বোরকাও আছে বাট এগুলো দিলে তাদের কাজে আসবে কিনা আমি বুঝতেছিলাম না সেজন্য শুধু এই থ্রি পিসগুলোই পাঠালাম আমি আর কি কি সাহায্য করতে পারি অবশ্যই আমাকে একটু জানিও হতে পারে আমার সে অ্যাবিলিটি আছে সাহায্য করার বাট আমার মাথায় আসেনি তোমরা আমাকে একটু আইডিয়া দিও আমি আর কি কিভাবে তাদের পাশে থাকতে পারি যাই হোক মাদ্রাসা মোড়ের এই জায়গাতে অনেকে জামা কাপড় দিয়ে যাচ্ছে এখানে আমার বস্তাটাও রেখে দিলাম মানুষ কতটা মানবিক দেখো টাকা পয়সা চাল ডাল থেকে শুরু করে জামা কাপড় সবকিছুই দিয়ে দিচ্ছে তারা বর্ণাত্মদের জন্য এখান থেকে আমি আমার দেবরের সাথে এখন যাচ্ছি টেকনিক্যালের ভিতরে এখানে একটা বড় হল রুমে সব ত্রাণ সামগ্রী রাখা এখানে মিনারেল ওয়াটার থেকে শুরু করে মুড়ি চিড়া ওষুধ সবকিছু সুন্দর ভাবে রাখা হয়েছে সবগুলো ট্রাকে করে যাবে আজকে আর এই সব কিছু ব্যবস্থা তারাই করতেছে এই যে এপাশে দেখো কত কত জামা কাপড় মানুষ দিছে এইদিকে স্যালাইন মেডিসিন বিভিন্ন রকমের শুকনা খাবারের ব্যবস্থা করছে তারা স্কুলের ছোট ছোট ছেলেরা এই কাজে তাদেরকে হেল্প করতেছে ছোট বাচ্চাদের শিশু খাদ্য থেকে শুরু করে মেডিকেল দ্রব্য স্যানিটারি ন্যাপকিন সবকিছুই নিয়ে যাওয়া হবে এমন সোনার না যেখানে বিপদে বাংলাদেশে একসাথে আসলে এখন দেশের মানুষের মানসিকতা দেখে প্রাউড ফিল হচ্ছে খুব শীঘ্রই আমরা সব দুর্যোগ কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ আর তারপর একসাথে আবারও আমরা সোনার বাংলাদেশ করব ইনশাল্লাহ তো আবারও একটাই রিকোয়েস্ট করব যে যার জায়গা থেকে পারো বর্ণাত্যদের পাশে এসে দাঁড়াও তাদেরকে একটু একটু করে হলেও হেল্প করার চেষ্টা করো সবাই একসাথে থাকলে আশা খুব তাড়াতাড়ি কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ ভরসা